ওই ইয়ে দাও।
বলছি ফিশ ফ্রাইটা মানে সরি ফিশ ফিঙ্গারে কটা কটা থাকলো?
পিস পিস, এটা সিঙ্গেল পিস।
এক পিস। আচ্ছা শোনো, তুমি তাহলে তিনটে কফি দাও আর একটা ফ্রেঞ্চ ফ্রাই।
তিনটে কফি।
ফিশ ফিঙ্গার এক।
তো গাইস গুড ইভিনিং। তো আজকে একটা সুন্দর লোকেশনে চলে এসেছি একটু আড্ডা দিতে, ক্যাফেটেরিয়া, নদীর মাঝি ক্যাফেটেরিয়া। এটা এমন একটা লোকেশনে এসেছি,
এটা দেখাতে হবে।
এই যে
আমার পিছনেই গঙ্গা নদী। তো সুন্দর লোকেশন, দিনের বেলায় যতটা ভালো না লাগবে রাতে আসলে ততটাই, বা সন্ধ্যার দিকে আসলে ততটাই ভালো লাগবে। একদম জমজমাট দেখতেই পাচ্ছ তোমরা। তা তোমাদের সবটাই দেখাবো। আমরা এখানে একটু কফি আড্ডাতেই এসেছি, কফি স্ন্যাক্স ফ্ন্যাক্স যা কিছু একটু খাবো।
এই আমার কি এটা ঝাপসা হয়ে গেছে?
দেখো আমরা তিন পার্টনার চলে এসেছি।
উপরে 10।
তো চলো তোমাদের একটু ক্যাফেটেরিয়াটা ঘুরে দেখাই, কত সুন্দর ক্যাফেটেরিয়া তোমরা দেখো।
হ্যাঁ, আরে ছোট
তো দেখতে পাচ্ছ এখানে যে মাঝিরা এই যে জাল ফেলছে এখন মাছ ধরার জন্য। এই যে নৌকা একদম গঙ্গার দিকে রওনা দিয়েছে। তো আড্ডা দেওয়ার এত সুন্দর প্লেস আর হতে পারে না। এই যে এটা গঙ্গা, গঙ্গার পাশেই এই ক্যাফেটেরিয়াটা খোলা হয়েছে, দেখতে পাচ্ছ।
1900 করে 250।
তো দেখো তোমাদের সম্পূর্ণটা আমি দেখো, খোঁজ যাদের থাকে, আজকাল হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। তো সোশ্যাল মিডিয়ার যুগে এই ধরনের সুন্দর সুন্দর জায়গা খুব সহজেই খোঁজ পাওয়া যায়। একটা ছোট্ট স্টল, একটা ছোট্ট স্টল, আর এই যে এখানে চা কফি যা কিছু। আর এই যে নদীর, welcome to নদীর মাঝি ক্যাফেটেরিয়া। দেখো তো আড্ডা দেওয়ার জন্য একটা সুন্দর প্লেস।
তুমি দিও,
আরে এই আমাদের কফি চলে এসছে।
চিয়ার্স।
এই আগে কফিটা দিল কেন,
দিচ্ছে দিচ্ছে, কিসে দেবে তো?
দিচ্ছি, এটা গন্ডগোল হয়ে গেছে।
গন্ডগোলই করবে।
তুমি নেই, তুমি রিলে ব্যস্ত, ও দিয়ে গেছে।
ফ্রেঞ্চ, হ্যাঁ, কফির সাথে সাথে ফ্রেঞ্চ ফ্রাইটাই চলে এসছে।
আমিও ও বাড়িতে যেতাম, তো যখন এরকম ফ্রাই
ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরে চলে এসছে ফিশ ফিঙ্গার।
Fish finger.
তো গাইস, ক্যাফে আড্ডা আজকের মতো এখানেই এন্ড করলাম। তো এখানে অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। নদীর ধারে বা গঙ্গার ধারে এত সুন্দর একটা ক্যাফে, খুবই আনন্দ পেলাম আজকে। আর আমরা তিনজন মিলে সময় কাটালাম, ভালো লাগলো। তো লোকেশনটা হচ্ছে শহীদপল্লী গঙ্গার ঘাট। এটা কাঁচরাপাড়া বলতে পারো বা কল্যাণীও বলতে পারো, দুটোর মধ্যেই পড়ে। তো তোমরা যদি আসতে চাও এখানে, সুন্দর একটা সন্ধ্যা যদি এখানে কাটাতে চাও, তো এখানে আসতে পারো।